আসা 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 আসা। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে হয়তো আমারে আজকে ভিডিওতে দেখতে আছেন, কারণ যেহেতু অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না ইউটিউবে, তো ভাবতে আছি যেহেতু চ্যানেলটাও ডাউন হয়ে গেছে, তো ভিডিও দেই। আর এখন থেকে একদম রেগুলার ভিডিও আসবো, নো টেনশন। তো আপনারা খালি দেখতে থাকবেন। আর অনেক কিছুরই আপডেট দেওয়া আছে। তো সামনে আরেকটা ভিডিও আসতেছে, হ্যাঁ, সেটা অনেক বড় স্পেশাল, অনেক বড় সারপ্রাইজই আর কি কইতে গেলে। যেহেতু অনেক দিন ধরে ওয়েট করতে আসছিলাম, যেরকম টার্কি বাচ্চাটা গত ভিডিওতে দেখতেই পারছেন আপনারা, অনেক দিন পর ওয়েট করার পরে <laughs> টার্কি বাচ্চাগুলা ফুটাইছে। তো মাশাআল্লাহ টার্কি বাচ্চাগুলাও বড় হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাইতে আসছি। হ্যাঁ, তো এই যে এখানে আছে টার্কির বাচ্চাগুলো, হ্যাঁ সুন্দরভাবে সবগুলাই ঠিকঠাকই আছে। আর আমি খামারে আসার সঙ্গে সঙ্গে দেখেন আমার এই খরগোশ গিনিপিগগুলো একদম চিল্লাপাল্লা শুরু করে দেয়। যে কেউ আসার সঙ্গে সঙ্গেই এখানে এই যে গিনিপিগ খরগোশগুলা একদম, খরগোশগুলা যেহেতু আওয়াজ করে না, কিন্তু এই যেরকম ভাবে জালির বগল আইসা এই যেরকম করে। আর গিনিপিগগুলা তো একদম চু চু করে ডাকতেই থাকে। হ্যাঁ, যদি কেউ আসে মানে আর কি এই খামারে বা যে কোনো মানুষ আসলেই তারা এরকম ভাবে ডাকাডাকি শুরু করে দেয়। ওই যে দেখেন তাদেরকে সকাল সকালে যে কবি দেওয়া হয়েছিল, বাঁধাকপি, হ্যাঁ, তাদেরকে দেখা দেওয়া হয়েছিল, তারা খায়া ফেলছে এই যে খরগোশগুলা। আর গিনিপিগ গুলার ভিতরে যদি আমি একটু আপডেট দেই, আপনারাও দেখে হয়তো একটু হলেও বুঝতে পারবেন। তো এই যে গিনিপিগটা কিছুদিন আগে বাচ্চা দিছে, এটার বাচ্চা হইলো ওই যে ওই যে কোনায় বসে আছে। হ্যাঁ, তো ওই যে গিনিপিগটা, তো এটা আমার কাছে প্রেগনেন্ট মনে হইতে আছে। আর এই যে এই বাচ্চাটা আর ওই যে বাচ্চাটা যে দেখছেন, দুইটা বাচ্চা দিছিল একটা গিনিপিগে, ওইটা হইলো ওই যে এই যে মাঝখানেটা। হ্যাঁ, তো এটাও মনে হইতে আছে প্রেগনেন্ট। তো এই গিনিপিগের ভিতরে এই দুইটাই মানে নতুন করে আবার ব্রিডিং শুরু করছে। হুম, আর খরগোশের তো কোনো আপডেট পাইতেছি না, অনেক দিন হয়ে গেছে। আর আমি মোবাইলে দেখছিলাম খরগোশের যেহেতু ঠান্ডার মৌসুমে আর কি বাচ্চা খুব কম দেয় আর কি, যদিও দেয় আর কি খুব কম দেয়। তো আমার এইগুলা কিসের জন্য দিতেছে না আমি বুঝতেছি না। আর এখানে যেহেতু চারটা খরগোশ আছে, চারটার ভিতরে একটা মেল আছে আর তিনটা ফিমেল আছে। তো আমি ভাবতে আছি যে আরও একটা মেল নিয়ে আসবো। আর হোয়াইট খরগোশগুলা অনেক দিন ধরে বলতে আছি আপনাদেরকে যে নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু আমি বাজারে পাইতে আছি না, আর কোনো হানও পাইতে আছি না আমাদের এখানে। আর যদি আমি পাই আমি নিয়ে আসবো। আর আরেকজন ভাইয়া আমারে কমেন্ট করে বলছে যে ভাই পাখি নিয়ে আসো।
হ্যাঁ, বাজরিগার পাখি। তো ভাই শোনো, আমি তো অনেক কিছুরই ট্রাই করতে আছি, চেষ্টা করতে আছি, আর যেহেতু আমি পড়াশোনার মাঝখানে আছি বর্তমান আর কি, হ্যাঁ, তাই আর কি এইগুলারে ভালোভাবে সময় দিতে পারবো না। ইনশাআল্লাহ ইন ফিউচার অনেকগুলা মানে সেট আপ করার প্ল্যান আছে, অনেক পোষা প্রাণী দেখতে পারবা যদি আমাদের এই ভিডিওগুলা দেখতে থাকো তোমরা বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ইন ফিউচার অনেক কিছুই দেখতে পারবা। আমি এই পুরা খামারটা হোক বা আমার এই বাড়ির আশেপাশে পুরাটাই চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমরা আমার প্রতি ভরসা রাখো। এইগুলা তো থাকবোই, খরগোশ, গিনিপিগ এগুলা তো ইন ফিউচার একদম আরও বড় কইরা বড় মাপের করব, এগুলা তো থাকতেই থাকবো। তারপরে এই যে টার্কি, গিনিফল, আর অনেকগুলাই যেহেতু আমার রাজাহাঁস বাচ্চা, রাজা হাঁসের কিছু আপডেট আসতেছে অতি শীঘ্রই, তো তোমরা ফটাফট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার এই চ্যানেলটা। আর আমি আমি তোমাদেরকে বলছি না, আমি যদি হোয়াইট খরগোশগুলা মানে সাদা খরগোশগুলা পাই আমি নিয়ে আসবো, তো তোমরা দেখতেই পারবা আমার এই চ্যানেলের মাধ্যমে। খালি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা যারা নতুন দেখতে আসো। আর বাজরিগার পাখি আমি এখন নিয়ে আসবো না, দেরি আছে কিছুদিন, কারণ ওইগুলা যেহেতু অনেক দানাদার খাবার খায়, কিনা খাওয়াইতে হয়, তাই আর কি অনেক খরচ পড়ে যায়। তো এখন বর্তমানে আমি যেগুলাতে মানে খরচ কম ওইগুলাই পালন করার ট্রাই করতে আসি। যেহেতু গিনিপিগ আর খরগোশগুলার এত খাবার দাবার লাগে না, ঘাস দিলেই হয়, সবজি দিলেই হয়, হুম, আর ভুসি টুসি দিলেই হয়ে যায়। যেরকম এই যে টার্কির বাচ্চাগুলা দেখতেই পারছো, মাশাআল্লাহ সবগুলোই ঠিকঠাক আছে। আর এই টার্কি গুলাও যেহেতু ঘোরাধুরা করে খায়, তাদেরও অত প্রচুর কিনা খাওয়াইতে হয় না, এই কারণে আর কি যেগুলো আর কি খাবার দাবার কিনা খাওয়াইতে হয় না সেইগুলাই আমি এখন বর্তমান রাখতে আছি, করতে আছি। তাই হয়তো আমার এই চ্যানেলে তোমরা ভিডিওগুলা দেখো আর সাবস্ক্রাইব করছো, হ্যাঁ, তোমাদের ভালোবাসা আমার কোনোদিনও মানে কমতি হবো না। তো তোমাদের ভালোবাসা আরো বেশি করে চাই আমি, হ্যাঁ, তোমাদের ভালোবাসায় আমি আগায় যাইতে চাই। হ্যাঁ, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করবা আর ভিডিওগুলা দেখবা বেশি বেশি করে আর শেয়ার করবা। আর আমার এই ভিডিওগুলা যারা যারা আসাম থেকে দেখতে আসো, তো তোমরা প্লিজ পারলে একটা শেয়ার করে দিবা, যাতে আমার এই ভিডিওগুলা আসামের প্রত্যেকটা মানুষই মানে পায় আর কি। যদিও আমাদের আসামে মানে অ্যাসামিস ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, কিন্তু আমি বাংলা ল্যাঙ্গুয়েজে ভিডিওগুলা বানাই না, হয়তো সবাই নাও বুঝতে পারে, কিন্তু আমি এই বস্তুটা আর কি একটু অন্য ধরনের নিতে আসি, কারণ সবাই যেহেতু অ্যাসামিস দিয়া ভিডিও বানা আমাদের আসামে, তাই আমি ভাবলাম যে অ্যাসামিস ভাষা না কইয়া যদি আমি একটু বাংলা ভাষা কই, যেহেতু আমরা ঘরোয়াভাবে এই ভাষাগুলাই ব্যবহার করি, আর আসামে যেহেতু সবাই অ্যাসামিস বলে, বাংলা কন্টেন্ট ক্রিয়েটর খুব কম, আর বিশেষ করে এই অ্যানিমেল বা জীবজন্তুর ক্ষেত্র, হ্যাঁ, যেহেতু ইউটিউবার নাই খাই বর্তমান কইবার গেলে, তাই আর কি আমি চেষ্টা করতে আছি একটু। তো তোমরা এইভাবেই সাপোর্ট করবা, ইনশাআল্লাহ ইন ফিউচার অনেক কিছুই করব।
তো অনেক কিছু বললাম, তো তোমরা কিছু খারাপ মনে করো না। আর টার্কির বাচ্চাগুলো এখানে যেহেতু নটা আসিল আগে, তারপরে আরো তিনটা নিয়ে আসছি। তিনটা ওই যে যেগুলো একটু ছোট ছোট দেখা যায় উইক, এই যে এটা, ওই যে ওইটা, এই যে এটা, হুম, এইগুলা পরের আর কি আনা। তিনটা বেশি দিন হয় নাই, দুই দিন পরে আনছি। ওই বড়গুলা যেহেতু ধরো না দুই দিন আগে নিয়ে আসছি মুরগির নিচ থেকে, এই ছোটগুলা তিনটা কিছুদিন পরে নিয়ে আসছি আর কি। বাচ্চাগুলা সবগুলাই মাশাআল্লাহ সুস্থ আছে। তো তাদেরকে ওই যে দানা খাবার দিছিলাম, আর এই বাল্বটা তো এনি টাইম মানে জ্বলাই থাকে, কোনো অসুবিধা হইতেছে না, তাদের কোনো ঠান্ডা ঠান্ডা লাগতেছে না। যদিও এখানে যে পানি দিছি খাবারের জন্য, তারা পানি খায় আর শরীরটা একটু একটু ভিজায় ফেলে আর কি। তারপর ওই যে এখানে বাল্বের যেহেতু হিট দেওয়া আছে, তো তারা এই বাল্বের নিচেই যায়, যায় এরা শরীরটা শুকায় নেয়, এই যে দেখতে পাচ্ছ। তো মাশাআল্লাহ, তো এইগুলা দশ বারো দিন পরে ইনশাআল্লাহ মানে বড় বড় হয়ে যাব, তো তোমরা দেখতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি তোমরা পারো একটা লাইক করে দিবা, আর আমার এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আর যারা যারা আমার এই ভিডিওটা আসাম থেকে দেখতে আসো, তো তোমরা প্লিজ একটা শেয়ার করে দিবা, যাতে আমাদের আমার ভিডিওগুলো আসামের সবাই পায়। হ্যাঁ, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।